নমস্কার সুধীজন, আমি মৃত্তিকা, মৃত্তিকানাথ চ্যানেলে আবার সকলকে স্বাগত জানাই। বইয়ের সিরিজ নিয়ে আবার চলে এসেছি। এবারে বই নিয়ে আলোচনা করব না, করব ম্যাগাজিন নিয়ে আলোচনা। আমাদের প্রত্যেকবারের বার্ষিক যে ম্যাগাজিন, সেই ম্যাগাজিন নিয়ে এবারে আলোচনা করব। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই জানেন না যে এখন গুপ্ত নবরাত্রি শুরু হয়েছে। গুপ্ত নবরাত্রি এটি বছরে দুবার আসে, এক এই মাঘ মাসে আর আষাঢ় মাসে। গুপ্ত কেন? গুপ্ত কথাটার থেকে বোঝা যাচ্ছে যে এটি ঢাকঢোল পিটিয়ে নয়, ভেতরে, অন্তরে, একটু আড়ালে। অন্য নবরাত্রির সাথে এই নবরাত্রির পার্থক্য কোথায়? যেটা আমরা বলি যে শারদীয়া যে নবরাত্রি, অর্থাৎ আশ্বিন মাসে যেটা হয়, সেটার সাথে এই নবরাত্রির পার্থক্য কোথায়? অনেক পার্থক্য আছে। সেটিও সাধনা, সেটিও পূজা, সেটিও নিশ্চিতভাবেই অবশ্যই সকলের জন্যই সেটি প্রণম্য, আমি সে তর্কে যাচ্ছি না। কিন্তু এই গুপ্ত নবরাত্রি হচ্ছে যে একেবারে অন্তরে ফেরার একটা প্রয়াস, একটা সাধনা। এটি কোনো ঢাকঢোল পিটিয়ে উৎসব নয়, এটি হচ্ছে অন্তরে নিজের ভিতরে সাধনা। যে কারণে গতকাল যে অমাবস্যাটি ছিল সেটির নাম ছিল মৌনী অমাবস্যা। তো এই এত কথা বলার উদ্দেশ্য কি? আমি তো ম্যাগাজিন নিয়ে আলোচনা করতে শুরু করেছি, হঠাৎ রিলিজিয়াস, সরি, হঠাৎ স্পিরিচুয়াল ব্যাপারে চলে গেলাম কেন? নিশ্চিতভাবেই কারণ আছে। তার কারণ এবারে আমাদের যে ম্যাগাজিনের যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তু একান্তই স্পিরিচুয়াল, আধ্যাত্মিক বিষয়বস্তুর উপরে পুরো ম্যাগাজিনটি রচিত। এই যে ম্যাগাজিন এবারে, এখানে অনেক লেখক, প্রাবন্ধিক কলম ধরেছেন, প্রত্যেকের নাম আমি বলতে পারবো না স্বল্প সময়ের কারণে, নইলে ভিডিও দীর্ঘায়িত হয়ে যাবে। সকলকে আমি নমস্কার জানাই, ধন্যবাদ জানাই। সম্পাদক হিসেবে আমি যখন লেখা খুঁজতে বেরিয়েছি তখন একটা জিনিস দেখলাম যে প্রথমত কিছু মানুষ আমাকে রিজেক্ট করে দিল যে তারা লিখবেন না, কারণ অনেকে এই বিষয়টি বিশ্বাসই করে না যে স্পিরিচুয়াল বিষয়টা আবার কি, মানে আমি খাচ্ছি দাচ্ছি, জীবন কেটে যাচ্ছে, আবার স্পিরিচুয়াল বিষয়টা কি, not interested. কিছু মানুষ দেখলাম যে এরকম ভাবলাম, কি এটা কি জিনিস ভাই, খায় না মাথায় দেয়, কি জিনিস স্পিরিচুয়াল আবার জিনিস কি ভাই, কি দেখা যায় না চোখে, তারপর কি এটা নিয়ে কি লিখবো? কিছু মানুষ দেখলাম যে হ্যাঁ, তারা বললেন যে লিখবো, কিন্তু লিখবো বলেও লিখতে গিয়ে দেখলাম তারা আর লিখে উঠতে পারলেন না।
বিষয়টি কঠিন, এটুকু বুঝলাম, বিষয়টি বেশ কঠিন, সত্যি কঠিন। কিন্তু কঠিন কখন হয় কোনো জিনিস? যখন সেই জিনিসটা সম্পর্কে আমরা কিছুই জানি না। জানার অভাবটা কঠিন হয়ে যায়। জেনে ফেললে আর কিন্তু কোনো বিষয় কঠিন না। জানার চেষ্টা তো করতে হবে, জানার চেষ্টা তো করতে হবে। সেই চেষ্টাকে সামনে রেখে আমাদের এবারের উদ্যোগ স্বপ্নের কনভয় সাহিত্য গোষ্ঠীর তরফ থেকে এবারের উদ্যোগে এই ম্যাগাজিনটি বেরিয়েছে। আমাদের দৈনন্দিন জীবনে যে কিভাবে আমরা স্পিরিচুয়ালিটিকে গ্রহণ করতে পারবো তার উপরে আলোকপাত করা হয়েছে। সারাক্ষণ মানে ঘন্টা বাজিয়ে পুজো করে মাথা ঠুকে এইভাবে কি হবে এই পথ, এই পথে যাত্রা, নাকি আরও অন্য কিছু? জানতে হলে কিন্তু পড়তে হবে। ম্যাগাজিনটি কোথায় পাবেন? ডেফিনেটলি আমার কাছে পাবেন, অনলাইনে যদি আপনারা যোগাযোগ করেন নিশ্চিতভাবেই পাবেন। তবে এখন খুব তাড়াতাড়ি এটিকে কাছে পাওয়ার সুবর্ণ সুযোগ হচ্ছে আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা, যেটি 22শে জানুয়ারি থেকে হতে চলেছে। আগামী 22শে জানুয়ারি 2026 থেকে হতে চলেছে। সল্টলেক করুণাময়ীতে হতে চলেছে। লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নের 227 নম্বর টেবিল হচ্ছে স্বপ্নের কনভয়। ওখানে আপনারা নিশ্চিতভাবে এই বইটি পেয়ে, এই সরি, এই ম্যাগাজিনটি পেয়ে যাবেন। অবশ্যই আপনারা সকলে সংগ্রহ করবেন এবং পড়ে জানাবেন ম্যাগাজিনটি কেমন হলো এবং ভিডিওটি কেমন লাগলো সেটিও কমেন্টে অবশ্যই জানাবেন।